আমরা স্টুডেন্ট, আমরা স্কাউট, আমরা স্কাউটের আমরা স্টুডেন্ট, আমরা স্কাউট, আমরা স্কাউটের মূল লক্ষ্য।
সবাই আমাদেরকে মানে প্রশংসা করতেছে যে না, তোমরা অনেক ভালো একটা ইয়া নিছো, উদ্যোগ নিছো যে তোমরা এরকম কাজ করছো। মানে এখানে এরকম যে যানজট থাকে যা বলার মতো না। এরকম সময় হয়েছে যে একটা ইমার্জেন্সি রোগী আসছে, তো এইখানে যানজটের কারণে সঠিক সময়ে হসপিটালে পৌঁছাতে পারে নাই, আর এখানে প্রাণঘাতী হয়েছে। তো এইটা আমরা মানে বেশি এটা আমাদের খারাপ লাগছে। তখন আমরা দেখলাম যে এইখান থেকে যদি আমরা যানজটটা ক্লিয়ার করতে পারি, অন্তত মানে পথচারী যারা, তারা বাদ দিয়ে যারা এই রুগী, সাধারণ মানুষ বা রুগী আছে, ওরা মানে ভালো একটা প্রফিট পাবে যে না, এই যানজটটা এখানে মানে ক্লিয়ার করে দিয়েছে, এটা আসলে ভালো হয়েছে।
ট্রাফিকটাকে নিয়ন্ত্রণে রাখার। আর আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে এখানকার চাঁদাবাজি এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম থেকে আমরা চেষ্টা করব ভাঙ্গা শহরটাকে রক্ষা করার জন্য। বর্তমানে আমরা আজকেও যতক্ষণ পর্যন্ত পুলিশ নামতেছে না ততক্ষণ পর্যন্ত আমরা রয়েছি, স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে। আজকে বাংলাদেশ ফায়ার সার্ভিসও আমাদের সাথে নেমেছে ভাঙ্গা ইউনিটের, এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে, এছাড়াও অন্যান্য বাহিনী। আমরা কোনো বিনিময় পাচ্ছি না, কিন্তু আমরা অনেক জনসাধারণের অনেক ভালোবাসা পেয়েছি কালকে নামার পরে। আমরা চাই যেন জনসাধারণ আমাদের সাহায্য করুক এবং তারাও আমাদের ভালোবাসুক।
হেলমেট ছাড়া এখন সম্পূর্ণ নিষিদ্ধ। হেলমেট ছাড়া সম্পূর্ণ নিষিদ্ধ, সবাই হেলমেট ব্যবহার করবেন। মোটরসাইকেল বাইক।
বৃহস্পতিবার আমরা দেখলাম যে এখানে খুব ঝামেলা হইতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণ হইতেছে না, যেহেতু বৃহস্পতিবার থেকে পুলিশ ছিল না। তো সেনাবাহিনীর কিছু লোকজন বললো যে আমাদেরকে একটু বিএনসিসির লোকদেরকে ডাকার জন্য। তখন আমরা বিএনসিসির কিছু লোকজন ডাকলাম, পাইলট স্কুলের থেকে, কেএম কলেজ থেকে স্কাউটের লোক ডাকলাম, কোচিং সেন্টার, ইউনিক কোচিং সেন্টারের কিছু লোকজন আনলাম এবং আরও আদার্স আমাদের ভাঙাতে যারা গুরুত্বপূর্ণ কাজগুলায় মানে ভালো ভালো কাজে থাকে এদের সবাইকে ডাইকে এনে আমরা সারা ভাঙা ব্যাপী, শুধুমাত্র এইখানে না, দেখবেন যে সারা ভাঙার সব রাস্তাগুলায়, ছোট ছোট যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো সহকারে একেবারে এই মেইন রোডগুলোতে সব জায়গায় এরকম আমরা লোক দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন ট্রাফিকের পরিবেশ খুব ভালো আছে। ইভেন গাড়ি, অটো, ভ্যান যারা যারা আছে সবাই খুব ভালো মানতেছে। ইভেন তারা এরকমও বলতেছে যে আমরা আগে এরকম মানিনি, তোমরা যা করতেছো এতটা আমরা ওই আগে যখন ট্রাফিক ছিল তখন এতটা মানিনি, এইভাবে বলতেছে। ইভেন আমরা বাজার মনিটরিং এর কাজে লাগাইছিলাম কিছু লোকজনকে, সবাই বলছে যে আমরা ইনশাল্লাহ ন্যায্য দাম নিব, আমরা কোনো কিছুতেই বেশি দাম নিব না, আমরা কোনো সিন্ডিকেট করবো না, এরকম ওয়াদাবদ্ধ হয়েছে। ময়লার দিকে দেখছি আমরা যে সব জায়গাতে ময়লা আবর্জনা পরিপূর্ণ ছিল, সে আমরা ওই দিকটাও দেখছি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ট্রোলে আছে। যত তাড়াতাড়ি ট্রাফিক পুলিশ চলে আসে তত তাড়াতাড়ি ভালো, যতদিন ট্রাফিক পুলিশ না আসবে ততদিন আমরা এই ছাত্র সংগঠনটা থাকবে, কিন্তু কোনো রাজনৈতিক দলকে আমরা এখানে প্রশ্রয় দিইনি। আমরা শুধুমাত্র সাধারণ যে ছাত্রগুলো আছে এদেরকে নিয়ে আমরা এখানে আসছি। ধন্যবাদ।